নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি howrah জেলার জগৎবল্লভপুর ব্লকের pantihal এর এক বর্ধিষ্ণু গ্রাম নিজবালিয়ায়। এখানে আছে দেবী সিংহবাহিনীর মন্দির। এখানে বহু প্রাচীন কাল থেকেই দেবী singhabahini পূজিত হন। কবিকঙ্কন মুকুন্দরামের চণ্ডীমঙ্গল ও কবিশেখর বলরাম চক্রবর্তীর কালিকামঙ্গল কাব্যে এই দেবীর উল্লেখ রয়েছে। আজ আমরা ঘুরে দেখব এই মন্দির, তার সাথে জেনে নেব এই মন্দিরের কিছু ইতিহাস। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেবী সিংহবাহিনীর আবির্ভাব নিয়ে নানাজনের নানা মতবাদ রয়েছে। একটি মতবাদ অনুসারে আনুমানিক পঞ্চদশ শতাব্দীতে নিজবালিয়া গ্রামের পণ্ডিত মনিরাম চক্রবর্তী বাস করতেন। তিনি সংসারী হলেও বাড়ির সামনে একটি প্রকাণ্ড নিম গাছের তলায় নিয়মিত যোগ সাধনা করতেন। এমনই একদিন সন্ধ্যায় তিনি নিম গাছের তলায় বসে যোগ সাধনা করছেন। সেই সময় হঠাৎ করেই এক রত্ন অলঙ্কারে ভূষিতা শিশু কন্যার দেখা পান। ওই কন্যাটির কাছে পরিচয় জানতে চাইলে কন্যাটি জানায় তিনি বর্ধমান মহারাজের কন্যা, নায়েবের সঙ্গে তিনি বাবার জমিদারি দেখতে এসেছেন। কন্যাটি নিম গাছের তলায় বসলেন। ব্রাহ্মণ তার স্ত্রীকে ডাকতে গিয়ে কিছুক্ষণ পর ফিরে এসে দেখলেন সেই কন্যাটি আর নেই। ওই একই দিনে একই সময়ে বর্ধমানের মহারাজা দেবীর স্বপ্নাদেশ পান। মনে করা হয় ওই দিনই দেবী singhabahini মহারাজের কন্যা গৌরীর বেশে নিজবালিয়া গ্রামে এসেছিলেন। স্বপ্নে দেবী মহারাজকে জানান মনিরামের বসতবাটি সংলগ্ন নিম গাছের তলায় তিনি বসেছিলেন। সেই নিম গাছের কাঠ দিয়ে যেন তার মূর্তি তৈরি হয়। মায়ের আদেশ মতো মহারাজা নিজবালিয়া গ্রামে বিশাল মন্দির নির্মাণ করেন। মূর্তির কাজ সম্পন্ন হবার পর দেবীকে প্রতিষ্ঠা করা হয়। গবেষকরা মনে করেন মন্দিরটি ষোড়শ শতকে তৈরি হয়েছে। প্রতিষ্ঠা ফলকে লেখা আছে শ্রী রামনারায়ণ মারিক, কলিকাতা, 1197 সাল, অঘ্রাণ মাস। দেবী সিংহবাহিনীর মন্দির দক্ষিণমুখী আটচালা এবং সামনে সংযুক্ত চারচালা দালান স্থাপত্যশৈলীতে নির্মিত। এই মন্দিরে মনিরাম চক্রবর্তীকে প্রধান পুরোহিত হিসাবে নিযুক্ত করেছিলেন বর্ধমানের মহারাজ। এর পাশাপাশি দেবীর নিত্য পুজোর জন্য সুপকার, মালাকার, কুম্ভকার, কর্মকার, গোয়ালা, ময়রা, জেলে, পরিচালিকা এবং ঢুলি ব্যবস্থা করেছিলেন মহারাজ।
এখানে দেবী অষ্টভুজা রূপে পূজিত হন। দেবী মূর্তির উচ্চতা প্রায় 1.5 মিটার। মূর্তিটি নিমকাঠ দিয়ে তৈরি। কাঞ্চনবর্ণা দেবী শ্বেত সিংহের উপর বিরাজ করছেন। ডান হাতে আসি বাণ ও পাশ এবং বাম হাতে ঢাল, ধনুর্বাণ এবং শঙ্খ। বাকি দুই হাতে দেবী বর ও অভয় দান করছেন। দেবীর পিছনের চালচিত্রে নন্দীসহ মহাদেব বিরাজ করছেন এবং দুই দিকে দশমহাবিদ্যা ও বিষ্ণুর 10 অবতারের ছবি রয়েছে। 10 থেকে 12 বছর অন্তর দেবীর অঙ্গরাগ হয়। মূর্তিটি প্রাচীন দারু ভাস্কর্যের অন্যতম সেরা একটি নিদর্শন, যা খুব কম মন্দিরেই দেখা যায়। দেবীর মন্দিরে সিংহবাহিনীর বাম দিকে কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি বাসুদেব জ্ঞানে পূজিত হচ্ছেন। ডানা ছাড়ানো গরুড়ের উপর প্রস্ফুটিত পদ্মাসনে দণ্ডায়মান রয়েছেন বিষ্ণু। বিষ্ণুর চার হাতে ধরা রয়েছে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম। বিষ্ণু মূর্তির উচ্চতা 3 ফুট। নানাবিধ অলঙ্কার ও মুকুটে ভূষিত তিনি। এই মন্দিরে দেবীকে নিত্য অন্নভোগ দেওয়া হয়। দেবীর ভোগে মাছ থাকা আবশ্যক। রামনবমীর পর বৈশাখ মাসের সীতা নবমী তিথিতে দেবীর বাৎসরিক পুজো হয়। সীতা নবমীর 3 দিন আগে থেকে শুরু হয় চণ্ডীপাঠ। পুজোর দিন 20 জন ব্রাহ্মণ একসাথে চণ্ডীপাঠ করেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের উৎসাহিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
দেবীর নিত্য ভোগের মাছের জন্য মন্দিরের পাশে পুকুর খনন করেছিলেন মহারাজ। মন্দিরের পাশেই বাজার বসিয়েছিলেন, সেই বাজার আজও আছে। দেবীর নিত্য পূজার খরচের জন্য 365 বিঘা জমি দেবী সিংহবাহিনীর নামে দান করেছিলেন মহারাজ। আবার অনেকের মতে স্থানীয় কোনো এক ভূস্বামী রণসিংহ singhabahini মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ওই রণসিংহ বর্ধমান রাজ কৃষ্ণরামের দ্বারা পরাজিত ও নিহত হয়েছিলেন। মায়ের বিশেষ পুজোর আরতি এই পূজায় হয়। সীতানবমীর তিথিতে সকালে বহু মানুষ হেঁটে বাঁকে করে গঙ্গাজল নিয়ে আসেন দেবীকে অর্পণ করার জন্য। পুজোর পরদিন singhabahini দেবীর অন্নকূট উৎসব হয়। এই দিন নাট মন্দিরে দেবীর জিহ্বা সমতুল্য উচ্চতায় অন্নভোগ দান করা হয়। দেবীর এই অন্নকূট উৎসব গ্রামবাসীদের উদ্যোগে বাংলার 1347 সালে শুরু হয়েছিল। দেবীর বাৎসরিক পুজো উপলক্ষে প্রতি বছর মেলা বসে। নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হয় পুজোর দিনগুলি। দেবী singhabahini যেহেতু দুর্গারই ভিন্ন একটি রূপ, তাই এই এলাকার মানুষজন দুর্গাপুজোর কয়েকদিন মা সিংহবাহিনীকেই দুর্গারূপে পূজা করেন।
এবার বলি এই মন্দিরে পৌঁছাবেন কিভাবে। আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে সাঁতরাগাছি থেকে আমতাগামী যে কোনো লোকাল ট্রেন ধরে প্রথমে আপনাকে পৌঁছাতে হবে pantihal স্টেশনে। pantihal স্টেশন থেকে অটো বা টোটো ধরে আপনি এই মন্দিরে পৌঁছাতে পারবেন। এছাড়া যদি বাসে আসতে চান তাহলে প্রথমে ডোমজুড়, তারপর ওখান থেকে বাস বা অটো ধরে আপনাকে আসতে হবে pantihal, তারপর ওখান থেকে অটো বা টোটো ধরেও আপনি পৌঁছাতে পারবেন এই মন্দিরে। প্রসঙ্গত বলে রাখি, এই মন্দিরে নিজস্ব গাড়ি নিয়ে আসাই ভালো, কারণ এই দিকের যোগাযোগ ব্যবস্থা অতটা ভালো নয়। আপনাদের সুবিধার্থে এই মন্দিরের গুগল ম্যাপের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে।